আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স, পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা গ্রামীণ স্টার ৬০ কেজি স্কেলের ক্যালিব্রেশন সিস্টেম। সর্বপ্রথমে আমি স্কেলটা অন করে নেব। অবশ্যই ফ্যানটা বন্ধ রাখতে হবে, আমার ফ্যানটা চালু আছে, তো ফ্যানটা বন্ধ করে নিচ্ছি। ফ্যানটা যদি চালু থাকে তো ওজনটা আপ ডাউন করে, এই জন্য অবশ্যই আপনারা ফ্যানটা বন্ধ রাখবেন এবং এভাবে দেখে নেবেন। এখানে যদি মাইনাস ওঠে তাহলে কিন্তু আপনার লোড সেলটা লাগানো ঠিক হয়নি, এটা বুঝে নেবেন, ঠিক আছে? তো যখন দেখবেন যে এখানে মাইনাস ওঠে না, তাহলে বোঝা যাবে যে লোড সেল ঠিকমতো লাগানো হয়েছে। এরপরে কোড দিতে হবে। এটার কোড একটু আলাদা, 8967 টেয়ার। দেখেন বন্ধুরা, টেয়ার লেখা আসছে, হাফ জিরো আসছে। তো এখন 1 টেয়ার দিতে হবে। দেখেন 2 অপশন আসছে, এরকম ডট ডট আসছে, এর অর্থ লোড চাচ্ছে। অন্যান্য থেকে একটা একটু ক্যালিব্রেশন একটু আলাদা। এখন 2 অপশন এরকম ডট ডট আসছে, এখন লোড দিতে হবে। তো আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, আমরা 5 কেজি বাটখারা লোড দেব। দেখেন আমরা 5 কেজি বাটখারা লোড দিয়েছি। তো এখন টেয়ার বাটন চাপতে হবে, এই যে টেয়ার বাটন, 3 অপশন আসছে। এখানে আপনি কয় কেজি লোড দিয়েছেন এটা গ্রামে উল্লেখ করতে হবে। আমরা 5 কেজি লোড দিয়েছি, এখানে 5000 গ্রাম লেখা আছে, আপনি লিখেও দিতে পারেন, লেখা আছে যেহেতু লেখাই থাকবে। এরপরে টেয়ার দিতে হবে। এখন 60,000 গ্রাম, এটার ক্যাপাসিটি লিখতে হবে, ওজন কতটুকু করবেন। যদি এখানে 60,000 গ্রাম আছে তো আপনার 60 কেজি হবে। যদি আরও বেশি দিতে চান তাহলে এখানে বেশি লিখে দেবেন, তত ক্যাপাসিটি বেড়ে যাবে। তো আমরা 60 কেজি আছে, আমরা 60 কেজি রাখবো। টেয়ার বাটন চাপতে হবে। 3 অপশন আসছে, মানে আপনার এটা এখানে 3 ঘর পূর্বে, এখানে 3 ঘর পূর্বে পয়েন্ট আসবে, পয়েন্ট এটা 3 আছে, 3 থাকবে। আমরা টেয়ার বাটন চাপবো। তারপর এখানে 5 আছে, 5 মানে আপনার এটা হচ্ছে ডিভিশন, যেহেতু এটা 60 কেজি স্কেল, 5 গ্রাম থেকে ডিভিশন করা আছে, এখানে দেখাচ্ছে 5 গ্রামে থাকবে। তো আমরা টেয়ার বাটন চাপবো। দেখেন বরাবর 5 কেজি আছে, একটু আপ ডাউন করতেছে, তো এটা ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।